কৃষক বন্ধু প্রকল্পে একটা বিরাট আপডেট আপনাদের জন্য। এবার পরবর্তী কিস্তির আগে আপনাকে যাচাই করতে হবে আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন কিনা। এর সাথে সাথেই আরও একটি লেটেস্ট আপডেট, এবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার আগে আপনাদের একটি ফর্ম অবশ্যই ফিল আপ করতে হবে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধু সংক্রান্ত এটাই আপডেট জানাবো, কারণ এই প্রকল্পের মাধ্যমে এবার টাকা বেশ কিছু কৃষকদের ঢুকবে না এবং যদি আপনাকে টাকা পেতে হয় সেক্ষেত্রে অবশ্যই কৃষক বন্ধুর এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের আজকের ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেট জানাবো, কারণ আপনারা জানেন খুব শীঘ্রই পরবর্তী মাসেও ক্রেডিট হতে পারে কৃষক বন্ধুর টাকা, এমনটাই আপডেটস পাওয়া যাচ্ছে বিভিন্ন কৃষি দপ্তর সূত্রে। কারণ আপনারা জানেন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে অক্টোবর মাসের 5 তারিখ এবং তার পরবর্তী মাসে অর্থাৎ অক্টোবর মাস থেকে আপডেট শুরু হতে পারে কৃষক বন্ধু স্ট্যাটাসে এবং নভেম্বর মাসে টাকা দেওয়ার কাজ শুরু করতে পারেন রাজ্য সরকার। আপনারা জানেন সামনেই রয়েছে দুর্গাপুজো এবং সেই উপলক্ষেই কিন্তু এবার রাজ্য সরকার টাকা কিন্তু দিয়ে দিতে পারেন বলেই দাবি, তবে এইটা পুজোর আগে সম্ভব নয় বলেই বিভিন্ন নিউজ পোর্টাল জানাচ্ছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কৃষক বন্ধুর এই ভিডিওতে কৃষক বন্ধু প্রকল্পে পরবর্তী কিস্তির জন্য যে একটি ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মটি কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন, কাদেরকে ফিল আপ করতে হবে, ডিটেলসে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। শেষ পর্যন্ত ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্প নামক এই প্রকল্পের মাধ্যমে আপনাদের আর্থিক সাহায্য করে থাকেন এবং এই প্রকল্প এতটাই জনপ্রিয় যে কৃষকরাই এই প্রকল্পে প্রায় 1 কোটি 1 লক্ষেরও বেশি কৃষককে গত মরশুমে টাকা কিন্তু দিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকার। 1 কোটি কৃষক মানে বুঝতে পারছেন কত সংখ্যক কৃষক এই প্রকল্পে আবেদন করে রেখেছে। তো এটাও আপনাদেরকে মানতে হবে যে 1 কোটি কৃষকের মধ্যে সমস্ত কৃষকরা টাকা পান না প্রত্যেকবারেই, মানে টাকা রিলিজ করেন কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসে না তার বিভিন্ন কারণের জন্য। এই ভিডিওতে তার কিছু আমরা আলোচনা করব এবং যদি আপনাকে পরবর্তী কিস্তির টাকা পেতে হয় অবশ্যই এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে, তাহলেই পরবর্তী কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। চলুন বিস্তারিতভাবে আপনাদের সেই ফর্মটি কি কাজে ফিল আপ করতে হবে এই নিউজটি আপনাদের মাঝে শেয়ার করে দিই। প্রথমত কৃষক বন্ধু প্রকল্পের আমরা আপনাদেরকে একটি স্ট্যাটাস দেখিয়ে সেখান থেকেই প্রমাণটি দেখাবো এই প্রকল্পে টাকা দেওয়া নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেটস কাদের সেটি ফিল আপ করতে হবে। তো ফার্স্ট আপনি চলে আসবেন কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে, তারপর এখানে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন। স্ট্যাটাস চেক করবার জন্য সিম্পলি সিলেক্ট অপশান জায়গাটিতে ক্লিক করে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন কিংবা আরও অন্যান্য অপশানগুলো চয়েস করে নেবেন। এরপর আইডি কার্ড নম্বর বসিয়ে দিয়ে সার্চ অপশানে ক্লিক করুন। তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এই জায়গা থেকে যাদের আধার, প্রথমে আমি ক্লিয়ারলি বলে দিই, যাদের আধার কার্ড নাম্বার শো করছে না তাদের কিন্তু কৃষক বন্ধুর এই ফর্মটি ফিল আপ করবেন, যে ফর্মটি আমরা আপনাকে দেখাবো এবং ফর্মটি কোথায় পাবেন সেটাও কিন্তু ক্লিয়ারলি জানাবো।
যাদের আধার নাম্বার শো করছে না তাদেরই শুধুমাত্র এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস শুধুমাত্র পুরনো কৃষকদের সাকসেস রয়েছে, কিন্তু এখানে অ্যাপ্রুভড আপনাকে দেখে নিতে হবে। পরবর্তী কিস্তির আগে অবশ্যই আপনার স্ট্যাটাসে যেন অ্যাপ্রুভ থাকে সেটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবং এই যে আধার নাম্বার জায়গাটা রয়েছে এখানে যেন আধার নাম্বার থাকে আপনার, সেক্ষেত্রেই টাকা পাবেন। যদি আধার নাম্বার না থাকে সেক্ষেত্রে এই ফর্মটি আমরা আপনাকে দেবো, সেই ফর্মটি আপনি ফিল আপ করে কৃষি দপ্তরে জমা দেবেন। চলুন সেই ফর্মটি আমরা অনস্ক্রিনে বের করে আপনাকে দেখাই। এটাই হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে কেওয়াইসি ফর্ম, আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র। এখানে প্রথমে আপনি অর্থাৎ আমি এই জায়গাটাতে আপনার নাম লিখবেন। এখানে কিন্তু কোনো ল্যাঙ্গুয়েজ মেনশন করা হয়নি, যে কোনো ভাষায় আপনি নাম লিখতে পারেন, কারণ সেখানে ইংরেজি বাংলা সমস্ত কিছুই চলবে। এখানে যখনই আপনার নাম লিখবেন আধার নাম্বার আপনাকে দিতে হবে। এর ধারক কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএআই তথা Unique Identification Authority of India সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নম্বর এবং নাম এবং আঙ্গুলের ছাপ ফিঙ্গারপ্রিন্ট আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। মানে আপনি ডিক্লারেশনে সাইন করবার এই সমস্ত জিনিস দিয়ে আপনি সাইন করছেন আর কি। কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র কৃষক বন্ধু নতুন প্রকল্পে ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয়পত্র ব্যবহার করা হবে এবং আমার আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়াও হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে সিআইডিআরে জমা নেওয়া হবে। এবং এখানে আপনার কিন্তু আমার আধার নম্বর, ধারকের স্বাক্ষর অর্থাৎ আপনার এখানে সই লাগবে। তারপর নিচে আবেদনকারীর আবারও নাম, মোবাইল নাম্বার এবং ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে আপনাকে নিচে সাবমিট করে দিতে হবে। আর কিছুই কিন্তু ক্লিয়ার বুঝতে পারছেন। এই ফর্মটি পাওয়ার জন্য আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে সিম্পলি জয়েন করুন। তো সেখানে জয়েন করলেই কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু জয়েন হতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের কিন্তু যে টোটাল নাম্বার সেটি কিন্তু আপনার অনস্ক্রিন আপনাকে দিয়ে দিলাম, সেই নাম্বারে আপনি SMS করে দেবেন। আবারও কিন্তু আপনাদের সেটা টাইপ করে কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন।